আমার নাম সায়রা বানু, আমি লোটাস যোগা একাডেমির প্রশিক্ষিকা। রায়ন বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে আমি আমার স্টুডেন্টদের নিয়মিত যোগাসন প্রশিক্ষণ দিই। প্রত্যহ প্রত্যেক সপ্তাহে শনিবার চারটে থেকে সাতটা পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। আর্থিক অবস্থা বলতে আমার তো তিনজন স্টুডেন্ট মালয়েশিয়া যাওয়ার জন্য সুযোগ পেয়েছে। দার্জিলিংয়ে সাত ও আটই জুন বর্ষণা হোটেলে প্রোগ্রামটি হয়েছিল, সেখানে ন্যাশনালে দশ থেকে বারো বিভাগে পারমিতা দাস দ্বিতীয় হয়েছে, যার বাড়ি রাইন, এবং দেবজিৎ বেরা সেও পাঁচ থেকে সাত বছর বয়সে সে দ্বিতীয় হয়েছে। আর রাজদীপ পড়িয়া পাঁচ দশ থেকে বারো বছর বয়সে সে প্রথম হয়েছে। তো রাজদীপ পড়িয়া আর দেবজিৎ বেরা এরা দুজন আশাবাদী আছে মালয়েশিয়া যাওয়ার জন্য, কিন্তু পারমিতা দাস একটু আর্থিক সংকটে পিছিয়ে পড়েছে, কারণ ওনাদের একটু আর্থিক অবস্থা খারাপ। তো ওর ইচ্ছে ছিল মালয়েশিয়া যাওয়ার, কিন্তু আর্থিক সংকটের জন্য মালয়েশিয়া যাওয়ার ইচ্ছে থাকলেও উপায় থাকছে না।
আপনারা কি বিভিন্ন জায়গায় চেষ্টা করছেন যদি ওকে নিয়ে যাওয়া যায়?
চেষ্টা করছি, কিন্তু আমাদের সেটা চেষ্টার মধ্যে আসছে না। তবে যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে মনে হয় আমার মেয়েটিও মালয়েশিয়া যাওয়ার সুযোগ করতে পারবে।
সুপ্রিয়া পড়িয়া,
বাড়ি?
কুখাবার। উত্তীর্ণ হয়েছে শিলিগুড়ি বর্ষনা হোটেলে ফার্স্ট হয়েছিল। ওখান থেকে ও মালয়েশিয়া যাওয়ার চান্স পেয়েছে। তো প্র্যাকটিস খুবই চলছে জোর কদমে। তো ম্যামও খাটছেন প্রচুর, আমিও খাটছি। চেষ্টা আছে যেন আরও ভালো জায়গায় গিয়ে ও পৌঁছায়। তো
এই যে মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে একটা আর্থিক একটা প্রচুর খরচ, সেক্ষেত্রে কীভাবে ম্যানেজ করছেন?
ম্যানেজ করছি, অনেক কষ্ট করেই করছি।
কষ্ট করে
সেরকম আর্থিক অবস্থা আমাদেরও খুব ভালো না, তো চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে ও মালয়েশিয়া গিয়ে দেশের নামটা আমাদের উজ্জ্বল করতে পারে, এটাই আশাবাদী।
চেষ্টা করছেন, তাই তো? ছেলের নাম কি?
ছেলের নাম Rajdeep Pariya, K T B school, K T B primary school, ও ফোরে পড়ে।
কোন ক্লাসে পড়ে?
মায়ের দিকে তাকানো একটা অভ্যাস হয়ে গেছে।
আমার নাম দেবপ্রতিম বেরা, বাড়ি রাইন।
তোমার নামটা বলো। বাড়ি?
খুশি তো হবই, কারণ অনেক কষ্ট করে গিয়েছে। তার প্রতিদিনের প্র্যাকটিস এবং তার ম্যামের সহযোগিতা, তার কোচ এবং তার বাড়ির লোক সবাই খুশি যেতে পেরেছে।
তাহলে মালয়েশিয়া যাচ্ছে এবারে, তো কি আশা করবে, কি বলবে, মানে যাতে করে দেশের মুখ উজ্জ্বল করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, বড় হোক, ওর এখন থেকেই স্বপ্ন, বড় হোক, আমরা আশীর্বাদ করবো।
তুমি তো দাদা বল,
হ্যাঁ, আমিও দাদা।
কতটা খুশি আপনি
ভীষণ খুশি, ভীষণ খুশি।
আমার নাম চন্দ্রমাধব দাস, গ্রাম রাইন। কীভাবে বলছি, আমাদের আর্থিক অবস্থা মোটামুটি, হ্যাঁ, ফুচকা বিক্রি করে চলে কোনো রকমে। এবার মালয়েশিয়া যেতে তো অনেক খরচা, সে খরচা বহন করার ক্ষমতা আমাদের নেই।
কি দেশের হয়ে একটা
হ্যাঁ, সহযোগিতা পেলে আমরা পাঠাতে ইচ্ছুক, কিন্তু আর্থিক অবস্থা যেহেতু আমাদের কম, সেই জন্যে আমাদের আগ্রহ থাকলেও পাঠাতে পারছি না, এরকম ধরনের একটা চিন্তাভাবনা আছে।
চিন্তার মধ্যে আছে, মানে সহযোগিতা পেলে হয়তো পাঠাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনি তাহলে কি পেশাটা কি আপনার?
পেশা বলতে আমি ফুচকা বিক্রি করি পাড়া ঘুরে। হ্যাঁ,
তাহলে মেয়ে এখন কোন ক্লাসে পড়ছে?
মেয়ে ফাইভে পড়ে, বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়, রাইন।
কোন স্কুল? রাইন।
হ্যাঁ।
কি রে?
মেয়ের নাম পারমিতা দাস।
হুম,
মেয়ে হচ্ছে মালয়েশিয়া যাওয়ার জন্যে খুবই আগ্রহ, দিদিমণিও তাদের ম্যাম খুব চেষ্টায় আছে, অতিরিক্ত তার পেছনে খাটছে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়।
কি টাকার কারণে অনেকটা
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা খরচা, সেই জন্যে হ্যাঁ পিছিয়ে পড়ছি আর কি।
মালয়েশিয়া।
কিন্তু তাদের ম্যাম প্রচুর ওর জন্যে পরিশ্রম করছে। হ্যাঁ
আপনারা কি আপনি মনে করছেন যে যদি যেতে পারে তাহলে দেশের মুখ উজ্জ্বল করতে পারে,
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ দিতে পারে তাহলে হয়তো চেষ্টা করবো যাওয়ার জন্যে মেয়েকে।
আর দেশের মুখ উজ্জ্বল করতে পারে বলে?
দেশেরও মুখ উজ্জ্বল হবে।
এর আগে অনেক পুরস্কার পেয়েছিল,
হ্যাঁ, অনেক জায়গায় পেয়েছে, এক বছর শিখেছে, তবে ওর পেছনে ম্যাম অতিরিক্ত পরিশ্রম করে। হ্যাঁ, ম্যামের মানে ধারণাই নেই যা পরিশ্রম করে।
তাহলে আপনাদের তাহলে এই নিয়ে খুব চিন্তার মধ্যে আছে।
হ্যাঁ, এর মধ্যে চিন্তায় আছি আমরা, এই সামান্য খেটে খাওয়া মানুষ, ফুচকা ব্যবসা করে।
কী করেন দাদা আপনার স্বামী? ফুচকা করে দিন চালান।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমার এরকম, হ্যাঁ, ওই মেয়েকে নিয়ে গিয়েই অসুস্থ হয়ে পড়েছি।
আপনি অসুস্থ,
হুম হুম, তপতি দাস।
আপনার নাম?
আমার ভাইঝি ভাইঝি মা মা মা
ভাই এবার এবার ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল খেলতে যাচ্ছে মালয়েশিয়া, কতটা খুশি আপনি?
হ্যাঁ, আমি খুবই খুশি, খুবই আনন্দিত। কেননা ছেলেবেলা থেকে আমি দেখেছি এর প্রতিভা যদি বিকাশ করতে পারা যায় তাহলে খুব ভালো। আমার কান্না পাচ্ছে এর আনন্দ শুনে। এই যে এত সাফল্য অর্জন করেছে, খুব গরিবের সাথে খুব সংগ্রাম করে ইয়ে করেছে, লেখাপড়ায় খুবই ভালো। কিন্তু আমারও আর্থিক অবস্থা তেমন নয় যে এদের সহায়তা করি। আমি ভাইয়ের মধ্যে বড় বটে, কিন্তু মানুষ যে যার প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করে, এটা দেখে প্রত্যেকের শিক্ষা অর্জন করা উচিত যে হ্যাঁ। আর আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা যে এগিয়ে এসেছেন এ বিষয়ে। দিদিমণি যারা সহায়তা করছে তাদের চেষ্টাতে এ যেন খুব বড় হতে পারে, এই আশীর্বাদ সকলের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আপনি তো চান ওই আপনার ভাইজি মানে মালয়েশিয়া যাক, মানে আপনিও তো চান তো যে মালয়েশিয়া গিয়ে দেশের মুখ।
এগিয়ে গেছে না, আমা আমার খুব আন্তরিক ইয়ে ছিল, ভগবানের কাছে প্রার্থনা করতাম, ভগবান ওদের একটু দেখো। আমার যে মা, মানে ওনার মা হয় সম্পর্কে, তো খুব সেবা যত্ন করেছে, খুব দেখাশোনা করেছে এবং তারই একটা আশীর্বাদ প্রতিফলন ঘটতে চলেছে, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখি।
আপনার নাম?
সুখদেব দাস বড়, আমি জেঠু।
আপনি জেঠু জেঠু হন।